ভাই, আজকের ভিডিওতে তোমাদের সাথে এমন একটি দারুণ ট্রিক শেয়ার করতে যাচ্ছি, যার মাধ্যমে তোমরা একদম ফ্রিতে টুর্নামেন্ট খেলে প্রতিদিন চার থেকে পাঁচশো ডায়মন্ড নিয়ে নিতে পারবে। তো তোমরা এই টুর্নামেন্টে কীভাবে জয়েন করবে এবং ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদেরকে কী কী করতে হবে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই জানতে পারবে। তো hello guys, this is Sakib and welcome back to my another video. Guys, tournament সম্পর্কে জানার আগে দেখে নেওয়া যাক আমাদের লাস্ট ভিডিওর মান্থলি মেম্বারশিপ গিভওয়ে উইনারকে। তো তোমরা এখন স্ক্রিনের উপরে যে ভাইয়ের কমেন্টটি দেখতে পাচ্ছ সে হচ্ছে আমাদের লাস্ট ভিডিওর মান্থলি মেম্বারশিপ গিভওয়ে উইনার। তোমরা যারা গেমে কখনো টপ আপ করো না তাদের কথা চিন্তা করে আমি কিন্তু আমার প্রতি ভিডিওতে একটি করে মান্থলি মেম্বারশিপ গিভওয়ে করে থাকি। সো তোমরা যারা এই ভাইয়ের মতো গিভওয়েতে অংশগ্রহণ করে আমার থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডিটি কমেন্ট করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে না। গাইস, এই ওবি ফোরটি সিক্স আপডেটের পরে আমাদের গেমের ক্যারেক্টারের ভিতরে কিন্তু অনেক বড় বড় কিছু পরিবর্তন হয়েছে। তো আজকের ভিডিও শেষে তোমাদেরকে এমন একটি সিক্রেট ক্যারেক্টার কম্বিনেশন বলে দিতে যাচ্ছি, যেটি ইউজ করে তোমরা কিন্তু খুব সহজেই যে কোনো ওয়ান ভার্সেস ওয়ান ফাইটে উইন হতে পারবে। সো যারা সোলোতে র্যাঙ্ক পুশ করে থাকো, I hope তাদের এই ক্যারেক্টার কম্বিনেশনটি অনেক কাজে আসবে। তো ভাই, আর কথা না বাড়িয়ে চলো এবারে টুর্নামেন্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমি কিন্তু তোমাদের জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রতিদিন ফ্রিতে টুর্নামেন্টের আয়োজন করে থাকি। তো তোমরা যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে ক্লিক করে চ্যানেলটিকে ফলো করে দাও। প্রতিদিন টুর্নামেন্টের রুম আইডি পাসওয়ার্ড এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে থাকি, সো তোমরা সেখান থেকে ইজিলি টুর্নামেন্টে জয়েন হয়ে নিতে পারবে। অ্যান্ড ভাই, আজকের রাত দশটা টুর্নামেন্টই কিন্তু একটু ডিফারেন্ট হবে। নর্মালি আমাদের টুর্নামেন্ট ম্যাচটি যে বুইয়া করতে পারে তাকে গিফট দিয়ে থাকি, তবে আজকের টুর্নামেন্টে যে সর্বোচ্চ কিল করতে পারবে তাকে প্রতি কিলের জন্য পঁচিশ ডায়মন্ড করে দেওয়া হবে। অ্যান্ড সর্বোচ্চ কিল ক্যারি প্লেয়ার যদি ম্যাচটি বুইয়ে করতে পারে তাহলে তার জন্য গিফট হিসেবে আগের মতো একটি মান্থলি মেম্বারশিপ পারচেস করে দেওয়া হবে। তবে কোনো কারণে যদি তার ভুইয়া মিস হয়ে যায় তাহলে শুধুমাত্র তার কিলের জন্য ডায়মন্ড পাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা আমাকে সরাসরি মেসেজ করতে পারো আমাদের ফেসবুক পেজে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো ভিডিও শেষ করবো, তার আগে তোমাদেরকে সোলো র্যাঙ্ক খেলার জন্য একটি সিক্রেট ক্যারেক্টার কম্বিনেশন বলে দিচ্ছি। এই কম্বিনেশনটি করার জন্য তোমরা সর্বপ্রথম লিকুইতা ক্যারেক্টারটা নিয়ে নাও। এবারে দ্বিতীয় স্লটে তোমাদেরকে নিতে হবে অ্যান্টোনিও, অ্যান্ড তৃতীয় স্লটে ইপি বা জাস্টিন বিবার নিয়ে নাও, এবং সর্বশেষ স্লটে কাইরুস ক্যারেক্টার। তোমরা যদি আমার বলা এই ক্যারেক্টার কম্বিনেশনটি ইউজ করো তাহলে তোমাদের আর অ্যাক্টিভ স্কিলের প্রয়োজন হবে না। এই কম্বিনেশনটি একবার ইউজ করে অবশ্যই কমেন্ট সেকশনে তোমার মতামত জানিয়ে দিও। সো আজকের ভিডিও এ পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।